এটা নর্মাল আমরা কিচেনে বেশিরভাগ সেল করি।
আচ্ছা,
এটা আমরা কিন্তু মাঝখানে এরকম বর্ডার অ্যাড করছি, ম্যাটের মধ্যে আছে, এটা সুগার পলিশ করা ম্যাটের মধ্যে।
এটা আপনারা এক্সট্রা দিচ্ছেন।
ডিপ ডেকো লাইট আছে, আপনি যদি চায়নার মতো, এগুলো আবার চায়নার মধ্যে আছে, এই কালারের মধ্যে অ্যাভেলেবল আছে আমাদের।
হুম, আচ্ছা, এটা চায়নার মতো করছে না? এগুলো আবার চায়না, তাই না? দেখেন ওয়াশরুমের জন্য
মানে সেম এটা আমাদের গ্রিন কালার আছে পাবেন।
টেক্সচার আছে না?
হ্যাঁ, নেক্সট টেক্সচারটা একদম ফিল করা যায়, আমাদের খুব ভালো চলতেছে।
12-18
12 সাইজ 77-76 টাকার মধ্যেই দাম আমাদের।
এরকম রেঞ্জের মধ্যে।
হ্যাঁ, আমরা কম বাজারে চাচ্ছি আপাতত থাকার জন্য, ওই ক্ষেত্রে ফুল আছে।
এগুলো তো অনেক গ্লেজ ভাই।
জি, তবে আবার ডেকোর যদি আপনার অ্যাম্বুশ চান, অ্যাম্বুশ আছে, ডেকোর দিবে সিরামিকের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এগুলো সিম্পল চালাপ এরকম আছে, কিচেন এরকম 10-16 আছে।
10-16। ওকে, দেখেন আমরা একটু ডিজাইনগুলো দেখাই দিই, অনেক অনেক ডিজাইন, শুধু তা না।
মানে টাইলসের মোটামুটি সবকিছু আমরা রাখার চেষ্টা করছি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম সনেট ভাই, কেমন আছেন ভাই?
আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। আবারও আপনাদের শোরুমে চলে আসলাম ভাই। অনেকেই বলে যে ওয়ালের ভালো ভালো নতুন কালেকশন কোথায় পাওয়া যায়, আপনাদের কাছে ওয়ালের কেমন কালেকশন আছে ভাই?
জি, আমাদের কাছে ওয়াল যদি আপনার চান, আমাদের দেশি এবং চানা সব রকম কালেকশনই পাবেন। আর বেশিরভাগ ক্ষেত্রে আমাদের ব্র্যান্ডের মধ্যে যেগুলো লাক্সারি আইটেম, এগুলো আমাদের কাছে বেশি পাবেন।
আচ্ছা, ওয়াল মানে যে শুধু ওয়াল সেল করেন তা না, সব টাইলসই তো পাওয়া যায় ভাই।
সব রকম ওয়ালে যদি যার লাগবে তার ফ্লোরও লাগবে, মানে একটা বিল্ডিং এর ফিনিশিং যা যা লাগবে বেশিরভাগ আমাদের কাছে পাবেন।
তবে আজকের ভিডিওতে আমরা ওয়ালের কিছু কালেকশন দেখাবো 12-24-এর।
জি হ্যাঁ, আমার ভাই একটা ভিডিও সব দেখানো সম্ভব না, তো পার্ট টু পার্ট আমরা দেখাবো।
হ্যাঁ,
যেমন 12-24 দেখাবো, অন্য ভিডিওতে আমরা 24-24 দেখাবো, 16-16 দেখাবো, সবই ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন।
ওকে, ঠিকানাটা একটু বলে দেন আমাদের।
আমাদের শোরুম হচ্ছে একদম যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের গলিতে আমাদের শোরুম। আর কেউ আসতে চাইলে কিংবা কিছু যোগাযোগ করতে চায় আমার হোয়াটসঅ্যাপ নাম্বার কল দিলে হবে।
জি জি, আচ্ছা আচ্ছা, চলেন আমরা একটু এখান থেকে শুরু করি।
যেমন 12-24 আমরা আপনার দেখাই, আমাদের পার্ট টু পার্ট কিন্তু কিচেনের জন্য ওয়াশরুম আলাদা রাখা আছে।
হুম,
এটা নর্মাল আমরা কিচেনে বেশিরভাগ সেল করি।
আচ্ছা আচ্ছা,
আর ওয়াশরুমে এই একটা আছে, এটা হচ্ছে কোম্পানির সেট, আমরা কিন্তু মাঝখানে এরকম বর্ডার অ্যাড করছি।
এটা আপনারা এক্সট্রা দিচ্ছেন।
জি, আপনি চাইলে এরকম বিভিন্ন রকম বর্ডার আপনারা অ্যাড করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, বর্ডারে অনেক ডিজাইন আছে।
হ্যাঁ, এই একটা আছে আমাদের ইয়েলোর মধ্যে, সেম এটা আমাদের গ্রিন কালার আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এগুলো সব 12-24 না?
আবার যারা সিম্পল চায় 12-24 সিম্পলের মধ্যে একটা আছে আমাদের, কিংবা ওয়াশরুমে যারা হোয়াইটের মধ্যে চায়, ব্রাইটনেসটা পছন্দ করে, তাদের জন্য এই একটা আছে।
হুম, আচ্ছা, আবার ম্যাটের মধ্যেও আছে।
ম্যাটের মধ্যে আছে, এটা সুগার পলিশ করা ম্যাটের মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কত থেকে কত মোটামুটি 12-24?
এটা ভাই আমাদের পাথর বড়ি যেগুলো সবই 80 টাকার উপরে।
হুম হুম,
আর সিরামিক যেগুলো, যেমন এটা 76 টাকা স্কোয়ার ফিট, এগুলো বেশিরভাগ আমাদের 74 থেকে 80 টাকার মধ্যে দামগুলো থাকবে।
76 টাকা এরকম রেঞ্জের মধ্যে। আমরা ডিজাইনগুলো একটু দেখাই যাই, দেখেন
হ্যাঁ হ্যাঁ, এরকম গ্রে কালারের মধ্যে অ্যাভেলেবল আছে আমাদের।
ওয়াশরুমের জন্য এটা।
মানে আপনি ভাই যেই কালারই চান, কিছু না কিছু আমি আপনার ইনশাল্লাহ দেখাইতে পারবো।
হুম, আচ্ছা, আমরা যদি দেখাই লাইট ডিপ সবই আছে।
সব রকম কালারফুল চাইলে কালারফুল আছে, আপনার সিম্পল চাইলে সিম্পল আছে, এক কালার চাইলে এক কালার আছে। আবার ডেকোর যদি আপনি অ্যাম্বুশ চান অ্যাম্বুশ আছে, ডেকোর যদি আপনি প্লেন চান প্লেন ডেকোর আছে।
আচ্ছা, এগুলো নতুন সব ডিজাইন ভাই।
জি ভাই, সব তো আর নতুন হয় না, দেখা যায় কি আমরা নতুনগুলো বেশি রাখি, পাশাপাশি আমাদের আগের যে রানিং আইটেমগুলো আছে পপুলার যেগুলো, ওগুলো আমরা রাখি।
আচ্ছা, আমরা যদি দেখাই যেগুলো বেশি চলে আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
যে ম্যাটের মধ্যে এই আইটেমগুলো আছে, এগুলো আগে দেশে খুব কম পাওয়া যেত, বেশিরভাগই ইন্ডিয়ান হয়তো চায়না হয়তো এগুলো অ্যাভেলেবল আছে।
হুম হুম, আচ্ছা, ম্যাটের মধ্যে এটা কিন্তু খুবই সুন্দর।
এই একটা আছে। আবার একটা বিষয় কি, আপনার সেট তো আপনার ডিপটা পছন্দ না, শুধু আপনার লাইট দিবেন ডেকোর দিবেন, সেটাও সম্ভব।
এটা কি ব্র্যান্ডের হবে?
এটা ডিবেলের মধ্যে আছে, শেলটেকের মধ্যে সেম কাছাকাছি একটা করছে, এটা ডিবেল সিরামিকের মধ্যে।
ডিবিএল। আচ্ছা আচ্ছা, পরেরটা ডিবিএল মানে। আচ্ছা আচ্ছা
এগুলো মোটামুটি আমরা এরকম অ্যাভারেজে বিক্রি করতেছি। আবার সাথে ম্যাচিং ফ্লোরটা আমরা সিমেন্টে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, আমরা যদি দেখাই এই পাশেও যদি দেখাই, মানে পুরো।
হ্যাঁ, এই পাশে পলিশের মধ্যে আছে আমাদের কিছু, মানে আমাদের দেশে কি ভাই পলিশটা চলে বেশি, মানে ময়লার ভয় থাকে তো, ম্যাট অনেকে ভয় পায় কিংবা অভ্যস্ত না আর কি।
ম্যাটটা অনেকে নিতে চায় না, আমরা অভ্যস্ত না।
এবং সিম্পল চালাপ এরকম আছে, কিচেন এরকম আছে, এটা ওয়াশরুমে অ্যাভেলেবেল চলতেছে, ডাইনিং এ চলতেছে আমাদের।
ওয়াশরুমে এটা আকিজের মনে হয়।
জি,
ওকে, দেখেন আমরা একটু ডিজাইনগুলো দেখাই দিই, অনেক অনেক ডিজাইন। এটা পাথর, পাথরের।
পাথর বডির মধ্যে এটাও ভালো চলতেছে, তুষার সিরামিকের মধ্যে আছে।
হ্যাঁ,
জি, এটা 74 টাকা ফ্রেশ সিরামিকের মধ্যে আছে। এই একটা আছে, এটা 75 টাকা স্কোয়ার ফিট।
ওকে, দেখেন 75 টাকা। এগুলো স্ক্রিনশট দিলে হবে
এগুলো সবই কিন্তু মানে 77-76 টাকার মধ্যেই দাম আমাদের।
এরকম রেঞ্জের মধ্যে
হ্যাঁ, আমরা ওরকম হাই রেট কারো বলি না ভাই, যত রাখা সম্ভব। এটা আমাদের নতুন আসছে আমাদের, এটা এখন স্টক আমাদের আছে নাই।
তো মনে হয়। আচ্ছা আচ্ছা,
এটা আপনার দেখেন খুব ন্যাচারাল মনে হবে।
একটা টেক্সচার আছে না,
হ্যাঁ, নেক্সট টেক্সচারটা একদম ফিল করা যায় হাতে, চায়নার মতো করছে
চায়নার মতো করছে আর কি। ওকে, এটা হচ্ছে আকিজের।
আকিজের।
আচ্ছা, এই পাশে যদি দেখাই, দেখেন আসলে
জি, এই পাশে কিছু আছে কালারফুলের মধ্যে, স্টোন বোর্ডের মধ্যে আছে, ওয়াশরুমে যদি দিতে পারেন, ডাইনিং দিতে পারেন, কালারফুল কালারফুল আছে।
এগুলো তো অনেক গ্লেজ ভাই।
জি, তবে আরেকের এই মালগুলো আমাদের খুব ভালো চলতেছে এখন, চায়নার মতো কালেকশন করছে।
আচ্ছা, এটা চায়নার মতো করছে না, সিনারি আর কি।
হ্যাঁ, ডেকোর গুলো কাছাকাছি, এগুলো দাম একটু বেশি ভাই, এগুলো আসলে আরেকের দামটা একটু বেশি, আর পাথর বড় জন্য একটু বেশি আর কি দাম।
এগুলা কি একটু দাম বেশি ভাই না সেমই? এগুলো কি 100 টাকার মধ্যে নাকি না?
100 টাকার মধ্যে আমরা দাম রাখতেছি।
আচ্ছা দেখেন,
এই একটা আছে আরেকের মধ্যে, এটা খুব ভালো চলতেছে। উপরে যেমন আপনার সিবিসির জন্য রাখা আছে, তুষার রাখা আছে, সানপরে রাখা আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, দেখেন আমরা ডিজাইনগুলো দেখাই।
এই মালটা আমাদের খুব ভালো চলে, আমি আপনার দেখাই।
আচ্ছা, এটা হচ্ছে আপনার সান পাওয়ারের, তাই না?
যেমন আপনার ডিপ ডেকো লাইট আছে, আপনি যদি চান আমি শুধু লাইটটা আর ডেকোটা আপনি দিতে পারবো।
হুম জি, এটা কিন্তু অনেক সুন্দর লাগে।
হ্যাঁ,
এই দেখেন আরো অনেক ডিজাইন, এগুলো সবই স্টোনের, তাই না?
সব স্টোন বোর্ডের মধ্যে,
ওকে, দেখেন এগুলো ম্যাচিং করে ফ্লোর তো নেওয়া যাবে ভাই।
প্রত্যেকের সাথে ম্যাচিং ফ্লোর আমাদের আছে।
আচ্ছা, এই পাশে এগুলো
এই পাশে আমাদের যেমন কিছু 12-18 স্যাম্পল রাখা আছে, 12-18 বা 10-16, 8-12, এগুলো সবই আমাদের কাছে আছে।
12-18। এগুলো বাজেট ফ্রেন্ডলি আর কি। হ্যাঁ
হ্যাঁ, এটা যে যেরকম বাজেট রাখে, সবার তো আসলে একরকম বাজেট থাকে না, কেউ অনেক কাছে ভাড়া দিবে কিংবা কম বাজেটে চাচ্ছে আপাতত থাকার জন্য, ওই ক্ষেত্রে এগুলো ইউজ করতে পারেন।
জি জি জি, হুম হুম
যেমন এই আইটেমগুলো আমাদের খুব ভালো চলতেছে, 12-18 সাইজ, এগুলো 60 টাকা থেকে 65 টাকার মধ্যে বেশিরভাগ।
ওকে, এই পাশে এগুলো 12-18। আচ্ছা, 12-18। আচ্ছা, নিচে 10-16।
10-16 আছে,
ওকে, দেখেন অনেক অনেক আছে ওয়ালের, এগুলো আবার চায়না, তাই না?
এগুলো আবার চায়নার মধ্যে আছে,
দেখেন চায়নার মধ্যে, চায়নার গুলো কেমন দাম ভাই?
চায়নাগুলো সবই 190 টাকার উপরে।
190 টাকা থেকে 200 টাকার উপরে না?
হ্যাঁ হ্যাঁ, তারপর পাশাপাশি যা যা লাগে আর কি, আপনার ধরেন আপনার ফ্লোর তো আমাদের আছে, আবার দেখা যায় ছোট সাইজ বর্ডার বলেন বর্ডার আছে, ডেকোর বলেন ডেকোর আছে, কালারফুল টাইলস যদি চান বর্ডারের জন্য সেগুলো আমাদের অ্যাভেলেবল আছে।
আচ্ছা, মানে ওয়ালের ভিডিও মানে যে ওয়াল শুধু তা না।
মানে টাইলসের মোটামুটি সবকিছু আমরা রাখার চেষ্টা করছি।
হ্যাঁ, ওকে, আপনাকে যদি কল দিয়ে বলে যে এই টাইলস দরকার ওই টাইলস দরকার, সবই তো দিতে পারবেন ভাই।
হ্যাঁ, আমাকে কেউ কল দিলে আমি অবশ্যই স্যাম্পল পাঠাইতে পারবো, কিংবা কিভাবে আসতে হবে কি জানতে চায় আমাকে প্রশ্ন করলে আমি ইনশাল্লাহ আপনার ব্যবস্থা করতে পারবো।
অর্ডারটা কিভাবে দিতে হবে ভাই?
এটা হচ্ছে আমরা যারা প্রবাস থেকে মানে অর্ডার চাই, আমরা কিছু টাকা অ্যাডভান্স করে বাকিটা দেখা যায় সাইড থেকে আনি।
জি জি,
একটা রিস্কের ব্যাপার থাকে, অনেকে আসলে ভয় পায় কেনাকাটার জন্য।
হুম,
ওই ক্ষেত্রে আমরা অল্প কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা একটু বিশ্বাসের ব্যাপার থেকে পাঠাই দিই, ওনার মালটা ওইখান থেকে এই গ্রেড বুঝে নিয়ে ভাঙাচোরা বুঝে নিয়ে আমাদের টাকা দিতে পারবে।
ওকে
আর সরাসরি আসতে চাইলে তো কোনো ব্যাপার না, আসবেন এখানে সেখান থেকে দেখলে ইনশাল্লাহ পছন্দ হবে।
ওকে, চাইলে একদম প্রবাসে বসে বিশ্বস্ততার সাথে নিতে পারবে। হ্যাঁ?
জি জি, এটা রিস্ক ফ্রি ভাবে নিতে পারবে। আমরা আমাদের মতো চেষ্টা করবো যত সার্ভিস দেওয়া যায়।
ওকে, তো ঠিক আছে ভাইয়া, অনেকক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
জি, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।